আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়। একজন মানুষ যদি আমার এই গানে আলোকের দিশা পায় আল্লাহর রহমদানে, একজন মানুষ যদি আমার এই গানে আলোকের দিশা পায় আল্লাহর রহমদানে, কষ্ট মোটেও রবে না জীবনে, কষ্ট মোটেও রবে না জীবনে। চাওয়া পাওয়া তুমি শুধু, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নয়, চাওয়া পাওয়া আর কিছু নয়। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন। যারা গজলটা পুরো দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার পাশে থাকবেন, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।